আপনার স্বামী যদি জোর গলায় তার পরিবারকে বলে, আমার স্ত্রীকে কিছু বলবেন না, আমার স্ত্রী ভালো হোক খারাপ হোক সে আমার, তাকে শাসন করার অধিকার আমার, অন্য কেউ তাকে শাসন করতে আসবেন না, তাহলে বোন আপনার স্বামীকে কখনো তার পরিবারের কাছে ছোট করবেন না। এমন কিছু করবেন না যাতে পরিবারের কাছে আপনার জন্য তাকে ছোট হতে হয়। সে যে আপনার জন্য সবার সাথে জোর গলায় কথা বলেছে, তার এই কথার মর্যাদা দিবেন। মনে রাখবেন, এমন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। কাউকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রীকে কখনো কষ্ট দিবেন না, কারণ সে আপনাকে খুশি করতে নিজের সমস্ত সুখ ত্যাগ করে এসেছে। আপনাকে খুশি করতেই আপনার স্ত্রী বাচ্চা জন্ম দেয়, আর বাচ্চা ডেলিভারির কি কষ্ট সেটা বুঝতে পারলে স্ত্রীকে অযথা কখনোই কষ্ট দিবেন না। কোনো স্ত্রী যদি সংসারের সুখ চায়, তাহলে সে যেন স্বামীর ওপর হুকুম না চলায়, কারণ পুরুষ মানুষের জন্মই হয়নি নারীর হুকুম পালন করার জন্য। আল্লাহ বলেন, প্রতিটা নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন স্বামীর আনুগত্য করার জন্য, স্বামীর হুকুম পালন করার জন্য। আল্লাহ আপনার স্বামীকে আপনার অভিভাবক করেছেন, আপনাকে স্বামীর অভিভাবক করেননি। তাই স্বামীর উপর হুকুম চালাবেন না, স্বামীকে ধমকের উপর রাখবেন না। ছেলেরা তার মায়ের সাথে মিল থাকা মেয়েদেরকে খুব পছন্দ করে। তাই স্বামীর মন পেতে, স্বামীর ভালোবাসা পেতে স্বামীর মা অর্থাৎ আপনার শাশুড়ির মতো হতে চেষ্টা করুন। ছেলেরা তার মায়ের সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা জিনিস ভালোবাসে। তাই স্বামীর ভালোবাসা পাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে শাশুড়ির পছন্দের হয়ে যাওয়া। যে মেয়েকে তার শাশুড়ি পছন্দ করে বা যে মেয়েটি তার শাশুড়ির পছন্দের হতে পেরেছে, সেই মেয়েটিই সবচেয়ে সৌভাগ্যবান এবং সুখী স্ত্রী। স্বামী স্ত্রীর ঝগড়া হলে যদি স্বামী তার স্ত্রীকে সেই ঝগড়ায় জিতিয়ে দেয়, দেখবেন ওই সংসারে সুখের অভাব হবে না। কারণ একজন স্ত্রী সবার কাছে পরাজয় মানতে চাইলেও স্বামীর কাছে পরাজয় মানতে চায় না, স্বামীর সাথে সে জিততে চায়। তাই বুদ্ধিমান পুরুষ স্ত্রীকে খুশি রাখতে ঝগড়ায় হার মেনে নেয় ইচ্ছা করে। জীবনসঙ্গী পাশে থাকলে মুঠোফোন সরিয়ে রাখুন। যতটুকু সময় পান একে অপরের সঙ্গে গল্প করুন। জীবন নিয়ে কোনো পরিকল্পনা থাকলে সেটা শেয়ার করুন। সারাদিন কেমন গেছে জিজ্ঞাসা করুন। কোনো পরামর্শ থাকলে সেটা বলুন। সংসারের আলোচনা, সন্তানাদি, বয়স্ক পিতামাতা আলোচনার অনেক বিষয়বস্তু আছে। কত মানুষ আছে একটু কথা বলার অভাবে এক বুক আফসোস নিয়ে ধীরে ধীরে শেষ হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা পাশাপাশি বসে মোবাইল স্ক্রল করার নামই কিন্তু একসঙ্গে থাকা নয়। নিজের জীবনসঙ্গীকে সময় দিন। বিবাহিত জীবনে আপনি যদি সুখী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই দুইটা জিনিস অলওয়েজ মাথায় রাখতে হবে। এক নাম্বার হলো, আপনি কখনো অন্য কোনো নারীর দিকে নজর দেবেন না। যখন আপনি অন্য কোনো নারীর দিকে নজর দেবেন, তখন আপনার ঘরে যতই সুন্দর লেভেলের স্ত্রী থাকুক না কেন, তাকে আপনার চোখে কখনোই ভালো লাগবে না। দ্বিতীয় নাম্বার হলো, আপনি কখনোই কোনো অন্য নারীর প্রশংসা আপনার স্ত্রীর কাছে করবেন না। অনেক পুরুষ রাগ হয়ে অনেক সময় স্ত্রীর সৌন্দর্য, স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কথা বলে। আবার অনেক সময় স্বামী হাসি তামাশার ছলে কথা বলে যে অমুকের স্ত্রী দেখতে অনেক সুন্দরী। এই রকম কথা যখন একজন স্ত্রীর সামনে বলা হয়, সে যদি বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীও হয়, তার সামনে যদি অন্য কোনো নারীর প্রশংসা করা হয়, এটা কখনোই নারী মেনে নিতে পারে না। এর জন্য অলওয়েজ এই দুটি জিনিস বিবাহিত জীবনে আপনাকে মনে রাখতে হবে।